Everyone, welcome to my channel, welcome to a new study vlog. কি অবস্থা সবার? তো আমি হচ্ছে বিগত বেশ কয়েকদিন যাবত অনেক বেশি সিক আছি। আমার সাডেনলি হচ্ছে জ্বর আসছে, প্রচুর পরিমাণে জ্বর, শরীর ব্যথা, গলা ব্যথা। তো যাই হোক, তারপরও আপনাদের সাথে আজকে একটা ছোট্ট ব্লগ শেয়ার করব। তো এখানে আমি হচ্ছে আজকে পড়তেছিলাম কারেন্ট অ্যাফেয়ার্স, কারণ আমি যেহেতু রেগুলার নিউজ পেপারটা পড়তে পারি না। আর হচ্ছে প্রতি মাসে আসলে কি কি চাকরির পরীক্ষা হলো, তারপরে ওই পরীক্ষার প্রশ্নগুলো খুব কারেন্ট অ্যাফেয়ার্সে খুব সুন্দরভাবে দেওয়া থাকে। তারপরে সাম্প্রতিক ঘটনা সব কিছুই খুব সুন্দরভাবে দেওয়া থাকে। তো যারা পত্রিকা না পড়তে পারেন অবশ্যই চেষ্টা করবেন যে প্রতি মাসের কাল কারেন্ট অ্যাফেয়ার্সটা সংগ্রহ করে রাখার। আমি আসলে কথা বলতে পারতেছি না, খুবই আসলে এত পরিমাণ অসুস্থ, এটা আসলে বলার মতো না। তো এর মাঝখানেও আমি একটু শুয়ে শুয়ে বইটা দেখতেছিলাম। যেমন এখানে দেখেন, এই যে চার তারিখে একটা হচ্ছে পরীক্ষা হয়েছিল ব্যাংকের। তো সাম্প্রতিক যে প্রশ্নগুলো আসে এগুলোই কিন্তু মানে পরীক্ষার মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে মানে আবার আসে। তো এই জন্য প্রশ্নগুলো দেখা মাস্ট। আর কেউ যদি কারেন্ট অ্যাফেয়ার্স না পড়তে চান তাহলে অবশ্যই অবশ্যই দুই মাস পর পর হচ্ছে রিসেন্ট জব সলিউশন বের হয়, তো জব সলিউশনটাও পড়তে পারেন।
যেহেতু সকাল থেকে বৃষ্টি হচ্ছিল, তো মনে হলো যে একটু হার্ড চিকেন আর পোলাও রান্না করি। তারপর আবার করেছিলাম মাছ ভাজি, ডিম ভুনা আর ডাল। তো এই ভিডিওগুলো অনেকদিন আগের করা ছিল, সেগুলোই হচ্ছে আমি আজকে ভয়েস ওভার দিচ্ছি, কারণ বেশ কয়েকদিন যাবৎ আমি প্রচণ্ড পরিমাণের অসুস্থ, এই জন্য ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আমি এখনও মানে ঠিক হইনি। তো তারপরে হার্ড চিকেন তো আর ওয়ারিদ খেতে পারবে না, তো ওর জন্য হচ্ছে ও বলতেছিল ও চিকেন ফ্রাই খাবে, ওর চিকেন ফ্রাইটাই পছন্দ। চিকেনের গ্রেভি বা ঝোল টাইপের এগুলো ও পছন্দ করে না। তো ওর জন্য আমি এখানে চিকেন ফ্রাই করে নিচ্ছিলাম।
ও এমনিতেই খাবারে অনেক ফাঁসি, তো ও যেটা চায় আমি সেটাই চেষ্টা করি ওকে ছটফট করে বানিয়ে দেওয়ার জন্য। আর এখানে হচ্ছে রাতের বেলা এত সুন্দর জ্যোৎস্না ভরা রাত ছিল, এই চাঁদের আলোয় মনে হচ্ছিল আমার ঘরে মানে আলোকিত হয়ে গেছে, এরকম একটা অবস্থা। অনেক সুন্দর ঝলমলে একটা রাত ছিল। তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। আজকের ভিডিওতে আমি পড়াশোনা রিলেটেড বেশি মানে ক্লিপগুলো দেখাতে পারলাম না, কারণ আমি কোনো পরিমাণের শ্যুট করিনি। আমি যতটুকু পড়ি এখন শুয়ে শুয়ে একটু একটু দেখার চেষ্টা করি। পড়াশোনা তো করতেই পারছি না, মাথাটা এত পরিমাণে ব্যথা, মানে মাথা একটু নাড়াচাড়া করলেই দেখা যায় যে মাথা মানে মাথায় প্রচুর পরিমাণে ঝামেলা হচ্ছে, মাথা চোখ ব্যথা করে। তো যাই হোক, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যাতে করে আমি খুব তাড়াতাড়ি হচ্ছে এই জ্বর থেকে বের হতে পারি। এখন আসলে চারিদিকে যাকে দেখি তারই হচ্ছে জ্বর। আর এটা আসলে কি পরিমাণ যে মানে কষ্ট দেয় এখন এই জ্বর, মানে এখনকার জ্বরটাই অন্যরকম। তো এটা হচ্ছে আমাদের গাছের কলা। এটা আসলে কি কলা, আমি কলা তেমন একটা চিনি না। তো যাই হোক, কলাটা অনেক ভালো ছিল। আমি বাসায় আসছিলাম, পরে আম্মু আমাকে দেখাচ্ছিল যে দেখো কত সুন্দর কলা হয়েছে। তো আজকের মতো এই পর্যন্তই ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। Thanks for watching and আসসালামু আলাইকুম এভরিওয়ান।